হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ড এন্ড প্রাইস চ্যানেলের একটি নতুন ভিডিওতে আজকে আমরা জানবো ওমান, কাতার এবং কুয়েতে গহনা সোনার নতুন দাম এবং স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা। সবার আগে জানতে আমাদের আজকের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ কাতারে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে বান্ন রিয়াল দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার পাঁচশো আঠাশ রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো দুই দশমিক পঞ্চাশ রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম তিনশো তেইশ দশমিক পঞ্চাশ রিয়াল, ভরি তিন হাজার সাতশো তিয়াত্তর রিয়াল। ওমানে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে আট রিয়াল দাম বেড়ে প্রতি ভরি তিনশো তিয়াত্তর রিয়াল, প্রতি গ্রাম একত্রিশ দশমিক পঁচানব্বই রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম চৌত্রিশ রিয়াল, প্রতি ভরি তিনশো সাতানব্বই রিয়াল। এছাড়া কুয়েতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে পাঁচ দিনার দাম বেড়ে প্রতি ভরি দুশো তিরাশি দিনার এবং প্রতি গ্রাম চব্বিশ দশমিক ছাব্বিশ দিনার। চব্বিশ ক্যারেট স্বর্ণ গ্রাম প্রতি ছাব্বিশ দশমিক পঁয়তাল্লিশ দিনার, ভরি তিনশো নয় দিনার। ভিউয়ার্স, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় আন্তর্জাতিক বিশ্ব আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দেই, আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বেশ কয়েকটি দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। প্রতিনিয়ত সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন।